আজ জয়নগর দু নম্বর পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে এক ক্রিকেট টুর্নামেন্ট অনুষ্ঠিত হলো নিমপীঠ বিবেকানন্দ ময়দানে। এখানে উপস্থিত ছিলেন জয়নগর বিধানসভার বিধায়ক শিক্ষক বিশ্বনাথ দাস মহাশয়, উপস্থিত ছিলেন জয়নগর পঞ্চায়েত সমিতির সভাপতি প্রিয়াঙ্কা মণ্ডল ও বিডিও সাহেব মনোজিৎ বসু। আরও উপস্থিত ছিলেন কর্মাধ্যক্ষ ওয়াহিদ মোল্লা, কনকান্তি হালদার, সেলিম শেখ, সুব্রত মণ্ডল, আইরূপ মণ্ডল, নাজমা শেখ, অনুপমা গায়েন, প্রধান রীনা মণ্ডল, উপপ্রধান পান্নালাল বৈদ্য এবং আরও পঞ্চায়েত সমিতির সদস্য ও সদস্যা এবং বিডিও অফিসের বিভিন্ন আধিকারিকবৃন্দ, বিভিন্ন পঞ্চায়েত সদস্য, পঞ্চায়েত আধিকারিকরা। এই দুই টিমের মধ্যে খেলা ফাইনাল হয়েছে। প্রথম স্থান অধিকার করেছেন জয়নগর দুই নম্বর ব্লকের বিডিও সাহেবের টিম, দ্বিতীয় স্থান অধিকার করেছেন জয়নগর দু নম্বর পঞ্চায়েত সমিতির টিম। জয়নগর থেকে জয়ন্ত খরামের রিপোর্ট, Bangla MG news.
বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিভিন্ন মূলক উন্নয়নমূলক প্রকল্পের মধ্য দিয়ে ওরা পশ্চিমবাংলাকে খুব সুন্দরভাবে সাজিয়েছেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উন্নয়নমূলক প্রকল্পের মধ্য দিয়ে যে খেলাধুলা একটা প্রকল্প, এই খেলাধুলা, এই যুব উৎসব, সেই খেলাধুলা প্রকল্পের মধ্য দিয়ে আজকের জয়নগর বিধানসভার সম্মানীয় বিধায়ক শিক্ষক বিশ্বনাথ দাস বিশ্বনাথ দাসের মহাশয়ের প্রচেষ্টায় এবং জয়নগর দু নম্বর পঞ্চায়েত সমিতির উদ্যোগে এবং ব্লকের উদ্যোগে আজকের পঞ্চায়েত সমিতির সভাপতি প্রিয়াঙ্কা রায় মণ্ডল এবং বিডিও সাহেব আমাদের মনোজিৎ বসু সাহেবের উদ্যোগে আজকের আমাদের এই টুর্নামেন্ট এখানে অনুষ্ঠিত হলো। আজকে যে অনুষ্ঠিত হলো আমাদের নিমপীঠে যে প্যাভিলিয়ন মাঠে, এই যে দুটো টিমের মধ্যে খেলা হলো, এই দুটো টিমের মধ্যে খেলা খুব সুন্দর যেভাবে হলো, টান টান উত্তেজনার মধ্যে লড়াই হলো। কখনো দু বলে চার রান বাকি, কখনো দশ বলে চোদ্দ দশ বলে কখনো তিরিশ রান বাকি, খুব টান টান উত্তেজনার মধ্যে খেলা হলো। খেলাটা খুব সুন্দর হলো। তাই সমস্ত প্লেয়ারকে সবাইকে আমি আমার তরফ থেকে জয়নগর দুই নম্বর পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানাই। এবং যারা খেলা দেখছেন এখানে পঞ্চায়েত সমিতির মেম্বার আছে, কর্মাধ্যক্ষ আছে, বিভিন্ন পঞ্চায়েতের প্রধান আছে এবং মেম্বার আছে, তাদের সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাই। এত সুন্দর আমার এত সুন্দর একটা অনুষ্ঠানের জন্য আমাদের বিডিও সাহেবকে, আমাদের বিধায়ক সাহেবকে এবং সভাপতি ম্যাডামকে। আগামী দিনে এই অনুষ্ঠান, এই খেলা আরও যাতে বড় হয়, আরও সুন্দরভাবে গড়ে ওঠে, তার জন্য আমরা আমাদের পূর্তসভা কর্তৃপক্ষের কাছে আমরা আবেদন করব। তাই জয়নগর দুই নম্বর পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে ধন্যবাদ, নমস্কার।
আমাদের বিধায়ক সাহেবের হাত দিয়ে দেয়া, কিন্তু ওনার বিশেষ কাজের জন্য চলে গেছে। আমরা ওনাকে খুব মিস করছি। নিশ্চিত পরের বছর আবার যখন এক আবার এরকম একটা টুর্নামেন্টের একটা ব্যবস্থা হবে, তখন নিশ্চিত ওনার বলে দেবো যে আপনি অন্তত সারা টুর্নামেন্টটা থাকার একটা ব্যবস্থা করে নেবেন। তো পরের বারে ওনাকে আমরা নিশ্চিত আরও কাছাকাছি পাবো। তো এখন এই ওনার যে পঞ্চায়েত সমিতি যে উইনার্স হয়েছে, ওরা যে জিতেছে, আন্তরিকভাবে ওদেরকে সকলকে, ওনাদের সকলকে ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি। এবং সত্যি সত্যি খুব খুশি হয়েছি যে আমাদের মাথার উপরে তো বিডিও সাহেব থাকেন। আমি মনে মনেও চাইছিলাম উনি জিতুক, আর যাই মাঠে যাই বলি না, কিন্তু মনে মনেও চাইছিলাম উনি জিতুক। আর সত্যি সত্যি আমরা সম্মানজনকভাবে উনি যে জিতেছেন এর জন্য আমরা খুব খুশি এবং আনন্দিত। এখন এই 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 ট্রফিটি, হ্যাঁ, পঞ্চায়েত সমিতির
এখন পঞ্চায়েত সমিতির সভাপতি, পূর্তের কর্মাধ্যক্ষের সাথে পঞ্চায়েত সমিতির সকল মেম্বার মিলে উইনার কাপটা তুলে দিচ্ছেন, সবাই একটা জোরে হাততালি মারি।
না, তার সঙ্গে রয়েছে আমাদের ব্লক ডেভেলপমেন্টের সঙ্গে যারা যুক্ত এজেন্সি, তারাও প্রত্যেকে রয়েছে। এখানে আমরা গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি এবং ওই ডেভেলপমেন্টের সঙ্গে যুক্ত যে এজেন্সি প্রত্যেকে রয়েছে। আমরা সকলে মিলে আমরা এই কাপটা তুলে দিচ্ছি, ট্রফিটা তুলে দিচ্ছি আমাদের বিডিও সাহেবের হাতে। বলেছি, পঞ্চায়েত বলেছি।
H S for Jaynagar two, H S for elegant, H S for panchayat সমিতি, H S for Joynagar two block.
ওই সাহেব কথা বিডিও বিডিও সাহেবের ছবি
এই টস কর, টস আসি, টস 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 টস।
হ্যাঁ, হ্যাঁ,
দেখা যাক টসটাও যদি জেতা যায়। অশোক স্তম্ভই থাক।
হেড হেড।
আপনারা প্রথম থেকে জেতা শুরু করুন।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তাহলে আপনি সিদ্ধান্ত নেন।
এই আমাদের অসিতম কই?
ব্যাট করবেন না বল করবেন?
না, আপনি ওখানে গিয়ে বসে আলোচনা করে জানান না, ওখানে আলোচনা করে জানান না।
হ্যাঁ।